আসসালামু আলাইকুম। এই তো এই কয়দিন বাসায় মেহমান থাকার কারণে প্রতিদিন মাছ মাংস মাছ মাংস খেতে খেতে মুখের পুরো রুচি পাল্টে গেছে। আসলে আমরা বাঙালিরা যতই মাংস কোরমা পোলাও খাই না কেন, আমাদের শান্তি হইলো ওই মাছের ঝোলেই। তাই এই তো আজকে নিয়ে বসে পড়লাম যে ফুলকপি আলু টমেটো মাছ দিয়ে একটা ঝোল করব আর লাউ শাক ভাজি করব। লাউ শাক ভাজি আমার খুব পছন্দ আর ফুলকপিও আমার খুব পছন্দের, দুইটাই আজকে আমার পছন্দের খাবার আমি রান্না করব। তাই এই যে কাটাকাটি করে নিচ্ছি। ফুলকপি কাটার পরে ফুলকপিতে দেওয়ার জন্য আলু কেটে নিচ্ছি। ফুলকপি আলু রান্না করার জন্য আমি ফ্রিজ থেকে মাছও ভিজিয়ে রাখছি। মাছ দিয়ে ফুলকপি আলু টমেটো দিয়ে ঝোল রান্না করব। এই তো এরপর আমার সব কাটাকাটি প্রায় শেষ। টমেটোটা কেটে নিচ্ছি। আর টমেটো কাটতে কাটতে আমি খাবো না তা তো হয় না, টমেটো কাটার পরে আমি খেয়ে নিচ্ছি। আর এই যে এরপর আমি দেখিয়ে নিচ্ছিলাম যে আমার সব কাটাকাটি শেষ এবং ধোয়াও শেষ। সব কিছু ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিচ্ছি। আর আমি মনে করি সব রান্নার আয়োজন যদি একেবারে রেডি করে নেওয়া যায় তাহলে আর রান্না করতে সময় লাগে না, একটার পর একটা বসিয়ে দিলেই তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? তারপর আমি তো দুই চুলা ধরিয়ে দিয়ে মাছটা ভেজে নিচ্ছি এক চুলায়, আর এক চুলায় মাছ দিয়ে ফুলকপি রান্না করার জন্য মশলাও কষিয়ে নিচ্ছি। এই শীতের সময় ফুলকপি অনেক ভালো লাগে আমার। ফুলকপি কার কার পছন্দ অবশ্যই বলে যাবেন। এরপরেই তো আমার মাছ ভাজা এক পিঠ হয়ে যাওয়ার পর ওইটা আমি উল্টিয়ে দিচ্ছি। ওই পাশে আমার মশলা কষানো হচ্ছে। আর এই মাছটাকে কী মাছ বলা হয় আমি অতটা শিওর জানি না, আসলে সত্যি আমি নামটা জানি না, মনে পড়ছে না। যাই হোক, এই মাছটা দিয়ে রান্না করলেও মজাই লাগবে, তাই না? আর শীতের সময় তো যে কোনো খাবারই খুব বেশি মজা লাগে। গরমের সময় কোনো তরকারি ভালো লাগে না, ভাত খাইতে ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। কিন্তু শীতের সময় আমার কাছে সব কিছুই ভালো লাগে, যে কোনো তরকারি রান্না করলেই মজা লাগে। যাই হোক, আমার মশলাটা কষানোর পরে এই তো আমি ফুলকপি আলু দিয়ে দিচ্ছি, ফুলকপি আলুটাও কষানোর জন্য। আর আমার আম্মু বলে সব সময় রান্নার তরকারি যত ভালো কষানো যায় তরকারির স্বাদ ততই ভালো হয়। এটা শুধু আমার মা না, সকলেই বলে, তাই না? এরপরেই তো আমার মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি আবার আরেক চুলায় শাক বসিয়ে দিচ্ছি। শাকগুলাও দেখতে কত সুন্দর সবুজ, তাই না? এরপরে তো কাঁচামরিচ, একটু লবণ, একটু হলুদ দিয়ে সেদ্ধ দিতে বসিয়ে দিচ্ছি। ওদিকে সেদ্ধ বসানোর পরে এদিকে আমার ফুলকপি কষানো প্রায় হয়ে গেছে। এরপর এই তো কিছুক্ষণ পর আমি ঢাকনা জাগিয়ে দেখি, দেখেন কতগুলা শাক কতটুকু হয়ে গেছে। আসলে শাক এইরকমেরই হয়, দেখতে অনেকগুলো হইলেও আসলে অতটা না, পরে কমে যায়। যাই হোক, এই তো এপাশে আমি ফুলকপির ভিতরে টমেটো দিয়ে আবারও কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর আমার ঝোল খুব ভালো লাগে, তাই একটু বেশি পরিমাণেই দেই। আসলে রান্নার সব কিছু আয়োজন করা থাকলে রাঁধতে আর সময় লাগে না। দুই চুলায় দেখেন কত তাড়াতাড়ি আমার রান্না হয়ে যাচ্ছে। এদিকে আমি শাকটা আবার একটা বাটিতে উঠিয়ে নিয়ে পেঁয়াজ আর রসুন একটু ভেজে নিয়ে শাকে বাগার দিচ্ছি। আর এই রকমের শাকটা ভাজি করলে এত ভালো লাগে আমার কাছে, মাখা মাখা খুব ভালো লাগে। শাক আমার হয়ে গেছে। এরপর আমি ফুলকপিতে ধইনা পাতা আর মাছ দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর ফুটে উঠলেই আমার তরকারি রেডি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।